মুসাল্লি ইউনাজি রাব্বাহ, প্রত্যেকটি মুসল্লি আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহ তার সঙ্গে কথা বলে, কথা বলার জন্য ডেকেছিল। ও বন্ধু, ও আল্লাহ ওয়ালারা, ও জ্ঞানীজনেরা, ওই আল্লাহ ডাকে আর বান্দা কি করে নামাজ ছেড়ে সরে থাকে, বান্দা কি করে সেজদা থেকে সরে থাকে, ওই আল্লাহ ডাকে আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে, ওই আল্লাহ ডাকে আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে। ওই মুসলমান, তুই বলো না তোমার রব আল্লাহ তুমি স্বীকার করেছো, সত্যি তোমার রব আল্লাহ ছিল? যদি তোমার রব আল্লাহ ছিল তো বলো না তোমার জামাটা এইরকম কেন পরেছো বলো? সত্যি তোমার রব যদি আল্লাহ ছিল, তোমার লুঙ্গিটা পরনের এইরকম কেন বলো? তোমার প্যান্টটা পরনের এরকম কেন বলো? আর যুবককে জিজ্ঞাসা করো, হে যুবক, তুমি এত সুন্দর চুলটা কেটেছো, এমন কাটলে কেন? বললে আমার ইচ্ছা, আমার এটাই পছন্দ। হ্যাঁ না না বলো, আমার এটাই পছন্দ। তোমার জামাটা এরকম কেন? বলে আমার এটা পছন্দ, আমার ইচ্ছা। হ্যাঁ বন্ধু, যুবতীকে বলো এরকম ফাঁকা পোশাক কেন পরেছো মা তুমি? আমার ইচ্ছা। এরকম মেকআপ করে ফাঁকে বেরোয় না? পাউডার আমার, লিপস্টিক আমার, মেকআপ আমার, শুনো আমার, টাকা আমার, শরীর আমার, যাকে খুশি দেখাতে পারি, দিনে দেখাতে পারি, রাতে দেখাতে পারি, ঘরে দেখাতে পারি, বাইরে দেখাতে পারি, ইচ্ছা আমার, ইচ্ছা আমার। চাষি চাষ করছে তো জিজ্ঞাসা, চাষি তুমি এমন করে চাষ করছো, আমার ইচ্ছা। ব্যবসায়ীকে জিজ্ঞাসা করো, তুমি মানুষকে এমন করে ঠকাচ্ছ ব্যবসাতে, বলছে আমার ইচ্ছা। ও মুসলমান, সব যদি তোমার ইচ্ছাই হলো, তোমার রব কে এবার তুমি বলো? তোমার রবের ইচ্ছা কখন পূর্ণ হবে বলো? রবের ইচ্ছা যতক্ষণ পূর্ণ হবে না, তুমি তো রবের বান্দাই হতে পারলে না। তাই কোরআন চলছে, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। হাবিব দেখছো, দেখছো, তুমি দেখছো হাবিব, ওরা ওদের নফসকে খোদা বানিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে। ওই মুসলমানের ছেলে, ও মাঝের পাড়ার যুবকেরা, আল্লাহ যদি বলে যে আমি তোমাকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে তো পৃথিবীর সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তাই কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, আমাকে পেয়ে গেলে সব পেয়ে যাবি, আর আমাকে হারিয়ে দিলে সব হারিয়ে যাবি, কেউ তোর হবে না, কেউ তোর হবে না, কেউ তোর পাশে আসবে না। তাই আজকে শেষ কথায় শুনে দিয়ে চলে যাচ্ছি বন্ধু। আমি আর আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখি, আমি আর কারণ হতে পারি আর না পারি, কমপক্ষে তার হয়ে যাব যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। যাওয়ার আগে কমপক্ষে তার হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। ও আল্লাহ, আমাকে পাঠিয়েছো তুমি, ডেকে নেবে তুমি, এসেছি তোমার ইচ্ছাতে, যেতে হবে তোমার ইচ্ছাতে, মাঝখানে আমার ইচ্ছার কোনো দাম রইল না। রব্বে জুল জালাল বলে, এসেছি আমার ইচ্ছায়, যাবি আমার ইচ্ছায়।
মাঝখানটা যদি চলতে পারিস আমার ইচ্ছায়, তো আখেরাত হবে তোর ইচ্ছায়, আমার ইচ্ছাতে না। তাই কোরআন শোনাচ্ছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। সেদিন আখিরাতে তোর ইচ্ছার দাম হবে, তুই যা চাইবি, যেমন চাইবি, যেভাবে চাইবি, আমি আল্লাহ সেইভাবে তোর কাছে ধরা দেবো, সেইভাবে তোর জন্য আমি ব্যবহার করব। কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে রেখে নাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। 21 পারা সূরা আনকাবুতের 58 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার ঠিক 3 থেকে বা 4 লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন। ওই বান্দাই মুমিন শোনো, বিশ্বটা অনেক বড়, যখন যেখানে টাইম হবে ওইখানেই নামাজটা পড়ো, ওইখানেই নামাজটা পড়ো। কাল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতের পাশে দিয়ে নিয়ে যাওয়া হবে। তো ফেরেশতা বলবে, না তোমাকে জান্নাতে দেবো না, না তুমি জান্নাতে যাবে না। তো সেদিন বলবে, চাবি কাঠি সাথে করে নিয়ে এসেছি, আমি খুলে চলে যাব, কারণ জান্নাতের চাবি আল্লাহ নবী বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি কাঠি। অতএব চাবি কাঠি যার হাতে আছে জান্নাতে সে যাবে, আর চাবি কাঠি যদি হাতে না থাকে তো জান্নাতের ছাদ পর্যন্ত লাফিয়ে উঠবে, কিন্তু ভেতরে ঢোকা যাবে না, কারণ চাবি কাঠি তার হাতে ছিল না। আল্লাহ পাক আপনাকে আমাকে ওই জান্নাতের চাবি সাথে করে নিয়ে, জান্নাতের চাবি হাতে করে নিয়ে পৃথিবী থেকে যাবার তৌফিক দান করুন, বলুন আমিন। এর জন্য ধনী হতে হবে না, বিখ্যাত কিছু হতে হবে না। এ বন্ধু, কিয়ামতের ময়দানে আধিপত্য হবে গরিবের হাতে, রংবাজ হবে গরিব। দুনিয়ার জমিনে বহু রংবাজ আপনি দেখেছেন, বসিরহাটের বহু রংবাজ আছে, বড় বড় তাবড় তাবড় স্মাগলার আছে, বড় বড় দাদা আছে। কিয়ামতের মাঠে দাদা হবে গরিবরা, কিয়ামতের মাঠে রংবাজ হবে গরিবরা। কিয়ামতের মাঠে সব থেকে বড় স্মাগলার হবে গরিবরা। জানেন আপনি? জানেন? জানেন? জানেন না। গরিব হয়েছে তো দুঃখের, দুঃখ কিসের? গরিব হয়েছে তো চিন্তার কিসের আছে? আল্লাহ যেভাবে চালিয়ে দেবে, পৃথিবী আপনাকে ছেড়ে চলে যেতে হবে। কিয়ামতের ময়দানে সব থেকে বড় সংখ্যাগরিষ্ঠ দল হবে গরিবদের, সব একজোট হবে। সেদিন গরিবরা একজোট হয়ে যাবে আর একজোট হয়ে দাঁড়াবে। লা হিসাবা ওয়ালা কিতাব, হিসাবও দেবে না, কিতাবও দেবে না, চুপচাপ সিধা জান্নাত। জিজ্ঞাসা করবে কি ব্যাপার? বললেন না, বলে যা চলে যাও, দরজা খোল। ও খুলবে না। তো আল্লাহর কাছে ফেরেশতা গিয়ে বলবে আল্লাহ এরকম অবস্থা, সে ধাক্কা মেরে আমাকে ফেলে দিয়ে জানলা ভেঙে দরজা ভেঙে ঢুকে পড়ার অবস্থা। বলে, কি ব্যাপার? বলে হিসাব চাইছে, হিসাব দেবে না, চলে যাবে। জিজ্ঞাসা করছে যাও গিয়ে সালাম দাও আর জিজ্ঞাসা করো দেবে না হিসাব তো কেন দেবে না, কেন হিসাবটা দেবে না বলো। তো এসে ফেরেশতা বলছে ভাই ঠিক আছে আসসালামু আলাইকুম, হিসাব দিতে হবে না, কিন্তু না দেওয়ার কারণটা আমাকে জানিয়ে যাও, তাহলে তো হয়ে গেল ঝামেলা। বলে এইটাই কথা? বললে হ্যাঁ। বলে লাহু, আল্লাহ তোমাদের মালই দেয় নাই, সকালে এনেছি বিকালে খেয়েছি, সন্ধ্যায় এনেছি সকালে খেয়েছি, নুন আনতে পান্তা শেষ, পান্তা খেতে গিয়ে দেখি নুনের ভাঁড়ে নুন শেষ, হিসাব নেবে। ঘর ছিল চাল ছিল না, চাল ছিল নিচে তক্তা ছিল না, একটা তক্তা বানিয়েছি তো ভালো লেপ পেলাম না গায়ে দিতে, এমনি করে জীবন কাটালাম। ঈদের দিনে বাচ্চাকে নতুন কাপড় দিতে পারলাম না, বিবিকে সাজাতে পারলাম না, যখন যেমন পেয়েছি আধ পেটা খেয়েছি, তাতেই সবর করেছি, থাকবে তবে তো হিসাব দেবো। আল্লাহ পাক বলে সাদাক্তা আব্দি, আমার বান্দা বলেছে সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফেরেশতারা একটু আড়াল করো, আড়াল করো, একটু আড়াল করো, আর আড়াল করে ধরো, আমার বান্দা যেন আগে চলে যায় জান্নাতে। তাই কিয়ামতে ধনীদের থেকে গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবে, 500 বছর। বললে আল্লাহ ওরা জান্নাতে যাবে তো চলে যাক, আড়াল করার কারণটা কি আছে? বললে শোনো অনেক অসুবিধা আছে, আমি আল্লাহ বলছি অনেক অসুবিধা আছে, ওদেরকে আড়াল করে জান্নাতে দাও, কারণ আজ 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 ভেতরের খবর উপরে চলে এসেছে, অনেক অসুবিধা আছে, তাই আড়াল করো। বললে আল্লাহ বুঝতে পারছি না। বলে তবে দেখবে, ছাড়ো জান্নাতে। জান্নাত দরজা খুলেছে, চলে যাচ্ছে ঘর ঘর করে, একটা গরিবের চলেছে জান্নাতে, একজন লোক গিয়ে খপ করে হাতটা ধরেছে, দাঁড়াও। বললে কি? বলে এক গ্লাস পানি খাইছিলাম, পানির দামটা দাও। বলছে কবে পানি খাইনি? বলছে তোর কি মাথা খারাপ নাকি, পানি খেয়েছি? কাটিয়া হাটের চৌমাথায় সেই পান দোকানের কাছে তোকে এক বোতল পানি খাওয়ালাম, পানির দাম। বলছে দেখ ঝামেলা করিস, আমি এখন এই জায়গায় যাচ্ছি, ঝামেলা করে ছাড়। বলছে না না ছাড় বললে হবে না, টাকা এই সময় পয়সাটা দিয়ে যাও, ও যাবে আরে যেতে দেবে না। আল্লাহ কি হলো, আটকে গেলে কেন? বলছে আল্লাহ তোমার করুণায় তোমার দয়ায় আমি জান্নাতে যাচ্ছি, আমাকে আটকে দিয়ে বলে এক বোতল পানি খেয়েছে। বলে তাই? বললে হ্যাঁ। সত্যি মনে পড়ছে? বলে না। তো আল্লাহ পাক বলবে আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিনকে বলবে জমিন তোলো ছবিটা দেখাও, দৃশ্যটা, যে দৃশ্য যেখানে ছিল দেখাও। সেদিন দেখাবে যে হ্যাঁ ও চৌমাথা থেকে কেবল আপনার ওই তেঁতুলিয়া ব্রিজ থেকে গড়গড় গড়গড় আসছে, চৌমাথা এসে পাশ হচ্ছিল, পানের দোকানে বলে পানি আছে? বললে হ্যাঁ। বলে এ ঢালছে আর ও খাচ্ছে। বলে ঢালছে কে? বলে ও। খাচ্ছে কে? বলছে আমি। বলছে তবে বলছো তুমি? বলছে আল্লাহ মনে পড়ে যায়, এখন দেখে মনে পড়েছে। বলে তাহলে খাইয়েছে? বললে হ্যাঁ। কি চায়? বললে আল্লাহ বলছে এক গ্লাস পানির বদলা। এখন আমি কি দেবো?
কিছু আছে? বলে আল্লাহ দেবার থাকলেও তোমাকে দিত, বিনা কিছু না দিয়ে তো তোমার দয়াতে পার হচ্ছি, দিতে পারবো না। আল্লাহ পাক বলে শোন, আজকে একটা কাজ কর, ওকে বল হাতটা বাড়াতে, ওকে বল হাত বাড়াতে। সেদিন তুই হাত ভরে পানি খেয়েছিলিস, ও ঢেলেছিল, আজ ওকে হাত বাড়াতে বল, ও হাতটা বাড়াবে। আর যেমনি হাতটা বাড়াবে আল্লাহ বলবে তুই হাতটা ওর হাত ধরে নে, আর তুই যা ওর সাথে করে নিয়ে নে, ওকে সাথে করে তোর সাথে ওকে জান্নাতে নিয়ে চলে যা, আমি আটকাবো না, যা নিয়ে চলে যা। আল্লাহ পাক শোনান, এক গ্লাস পানি পান করানোর বিনিময়ে এতিমকে আর মিসকিনকে এক গ্লাস পানি পান করানোর বিনিময়ে সেদিন আল্লাহ অনেক বান্দাকে জান্নাতে দিয়ে দেবেন, অনেক পাপীকে জান্নাতে দিয়ে দেবেন এতিমকে এক গ্লাস পানি পান করানোর কারণে। সেজন্য আজকে বলে গেলাম বন্ধু আমার, আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, আমি আমার রব চিনি, রব বুঝি, রবের সঙ্গে সম্পর্ক রাখি, খায়ের সাথে নাফস ছেড়ে দিই আর রবের সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়ে এতিমদেরকে ভালোবেসে জান্নাতের দিকে যাওয়ার জন্য তৈরি হব ইনশা আল্লাহ। জোরে বলেন ইনশা আল্লাহ। মোহাম্মতের দরুদ শরীফ পড়ুন, দোয়া হবে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই, এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি কোনো কথায় কোনোভাবে হৃদয়ে ব্যথা লেগে থাকলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আর বাকি জিন্দগি আমি আপনি যেন সত্যের উপর চলতে পারি তার জন্য আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু।